আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে বলছেন কাদ আফলাহা মান মাং তাজাক্কা সফল হয়েছে সে মান তাজাক্কা যে তার অন্তরকে পবিত্র করেছে আল্লাহ বলছেন চোদ্দটা কসম করে কোরানুল কারীমের মধ্যে অনেক কসম আছে কসম আল্লাহ কসম করে করে বলছেন তন্মধ্যে একটা সুরাতে আল্লাহ তালা চোদ্দটা কসম করছে একসাথে একসাথে অশ্বাম শ্রী অত হা والقمر اذا تلاها والنهار اذا جلاها والليل اذا يغشاها এইভাবে প্রতিটার মধ্যে দুইটা দুইটা করে মোট 14টা কসম করে আল্লাহ বলেন বান্দা আমি 14 বার কসম করে বললাম কাদ আফলাহা من কাহা যে তার অন্তরকে বিশুদ্ধ করেছে সেই কেবল সফল হয়েছে 14 বার কসম করছে 14 বার কসম করে আল্লাহ বলছে শুনো খামখেয়ালি করো না খামখ্যালি করো খামখেয়ালি করো না আফলাহ মান তাজকিয়া এই ইসলাহি মজতি মানে কি নিজেকে সংশোধন করা চাই ভাইয়া আমরা হাজারো পৃথিবীর হাজারো সমস বিষয় নিয়ে আমরা ভাবতে পারি গোটা পৃথিবী সুন্দর করেলাম পৃথিবীর অনেক কল্যাণ কর সমাজ সেবা জনকল্যাণ সংস্কারমূলক কাজ করলাম ভালো কথা কিন্তু নিজের ফিকির কোথায় নিজের ফিকির কথা তুমি তো সেই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত তুমি নজওয়ান অসংখ্য গরিব দুঃখী মানুষকে মনে করো আজকের দিনে ত্রাণ দিলা সহযোগিতা করলা কিন্তু যদি জোহরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা যদি আসরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা এটা কি করল এটা ছেড়ে দিলা কেন এটা ছেড়ে দিলা তুমি তো মানব সেবা করো তাইলে তুমি আরেক নারীর সাথে আরেক মেয়ের সাথে হারাম প্রেম করো কেন এটা কি তোমার তো নিজেরে বরবাদ করে নিজের চরিত্র নষ্ট করে নিজের আখরাত নষ্ট করে অন্যের কর্নের ফায়দা কি নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনকে দুধ খাওয়াইলে লাভ আরেকজনের দুধ খাওয়াইলে লাভ কি আরেকজনকে মধু খাওয়াইলে লাভ আগে তো এটা ফিকির করা চাই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সিরিয়াল বলে দিছে সংশোধনের পাঁচটা স্তর এক কু আনফুসা নিজের সংশোধন দুই ও আহলি পরিবারের সংশোধন তিন ও আংদির আশিরা তাকাল আকরাবিন নিকট আত্মীয় স্বজনের সংশোধন চার লিতুম দিরা উম্মাল কোরা অমান হাউলাহা নিজ এলাকা এবং এলাকার আশপাশের সবস্থ মানুষের সংশোধন আস ওখরিজাত লিন নাস তাকমুরুনা বিল মারুফ ওয়া আনিল মুনকার গোটা বিশ্ব মানবতার সংশোধন আল্লাহ তাআলা যাকে চায় আল্লাহ ইয়াজ দাবি ইলাইহি মাইন শা এজন্য প্রিয় বন্ধু আল্লাহ তাআলা চাইলে মানুষ বদলায় আল্লাহ তাআলা আমল বদলায় দেয় আমল পরিবর্তন করে দেয় जिंदगी গড়ে দেয় সাজিয়ে দেয় পরিবর্তন করে আবার আল্লাহ তালার আরেকটা নিয়ম ওই পরের অংশ আয়াতের ইলাই হি আল্লাহ তালা বলেন এক তো হইল কাউকে কাউকে আল্লাহ ইচ্ছে করে একেবারে গুনা নাফরমানির অবস্থার থেকেই ইউটান করে আল্লাহ তাকে ইমানওয়ালা আমলওয়ালা বানায় দেয় এটা আল্লাহর একটা বহুত বড় মেহরবানি আর আরেকটা হলো আল্লাহ তালা বলেন মঙ্গ যে আমি আল্লাহর দিকে ঝুঁকে আসে আমি আল্লাহ সে আসে জেদ্দুর তার চাইতে বেশি এগিয়ে আমি তাকে হেদায়ত দিয়ে থাকি এই হলো দ্বিতীয় দ্বিতীয়ত অর্থাৎ বান্দা যদি কিছুটা আগায় কিছুটা আগায় আমি ভালো হতে চাই আমি চরিত্রবান হতে চাই আমি জীবনটা নষ্ট করতে চাই না আমি আখেরাতকে পেতে চাই আল্লাহ আমি আপনাকে চাই এই একটু মানসিকতা তার ভিতরে আসছে এখন সে সিদ্ধান্ত নিচ্ছে আল্লাহর রাস্তা একটু আগাবে ভালো হওয়ার একটু ফিকির করবে তো আল্লাহ তালা বলেন এমন দিল থেকে বান্দার মধ্যে যদি আমি দেখি যে আসলেই সে আমি আল্লাহর দিকে বাস্তবিক করতে সে আমার দিকে আসতে চাচ্ছে আল্লাহর কসম আল্লাহ বলে আমি তাকে তার চাইতে এগিয়ে হেদায় দিয়ে থাকি তাহলে দুই তর্জ এক হলো কাউকে আল্লাহ তালা চাইলে একদম পুরা ইউটান করে মন্দ রাস্তা থেকে কল্লানের পথে নিয়ে আসেন আর কাউকে আল্লাহ বান্দা যদি একটু ঝুঁকে আগায় তো আল্লাহ তালা তার চাইতে বেশি এগিয়ে তাকে হেদায়েত দিয়ে থাকে হাদিসে কুদ্সিতে আছে আল্লাহ তালা বলেন আদম ইলাইয়া আমশি ইলাইয়া হে বনি আদম তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব তুমি দাঁড়াইলে আমি আল্লাহ হাঁটব আল্লাহ তালা বলেন যে হে আমার বান্দা তুমি আমার জন্য হাঁটো আমি আল্লাহ তোমার জন্য দৌড়ব মানে তুমি যে দূর আমি তার চাইতে বেশি আমি তার চাইতে বেশি তুমি এক বিগত আসবা আমি এক হাত আসবো তুমি এক হাত আসবা আমি দুই হাত আসবো তুমি হাঁটতে হাঁটতে আসবা আমি আল্লাহ তালা তাই তুকা হারবালা দেন

এই আয়াতের দ্বিতীয় অংশগুলো তালা বলেন যে আল্লাহ যাকে চান তিনি তাকে পরিশুদ্ধ করেন পবিত্র করেন তিনি তার জিন্দিগি দিল আত্মা ভেতর বাহির আল্লাহ তাকে পুত পবিত্র সৌন্দর্যময় আল্লাহ করে দেন আল্লাহ করে দেন আল্লাহ করে মাইন শাহ আল্লাহ যাকে চান তাকে তিনি পবিত্র করেন তাহলে এখানে একটা মৌলিক কথা এটা মনে রাখতে হবে যে কেউ যদি আমরা মনে করি ছেলেরা তোমরাও যদি মনে করো আমি নিজে নিজে ভালো হয়ে যাব হবে না বরং কার দয়া লাগবে আল্লাহ তালার দয়া লাগবে আল্লাহ তালার রহম লাগবে আল্লাহ তালার মেহরবানি লাগবে আর আল্লাহ নিজেই বলছেন আমি যাকে চাই তাকে আমি পবিত্র করে থাকি তাকে আমি চরিত্রবান বানিয়ে থাকি তাকে আমি উত্তম আহ্লাদওয়ালা বানিয়ে থাকি আমি আল্লাহ তার দিল সুন্দর করে দেখি এখন আমি যেই প্রথম একটা পড়ছি খুদ্বার মধ্যে সুরায় আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়া আল্লাহ তালা বলছেন এই যে আল্লাহ ফায়সালা নিছে কথাটা খেয়াল করেন আল্লাহ তালা যে ফয়সালা নিছে যে আমি পবিত্র করে থাকি এখন সেই পবিত্র করাটা আল্লাহ করবেন তো সেইটার জন্য আল্লাহ তালা কার্যকর যেই ব্যবস্থাটা রেখেছেন সেইটা হলো আল্লাহ তালা বলেন আমি আমার এই ইমানদার বান্দাদের জন্য আমার সর্বশ্রেষ্ঠ রসুল আমার আখেরি বন্ধু আমার প্রিয় নবী সল্ল্লাহ আলীহাসাল্লাম তাকে পাঠিয়েছি লাক মান্নাল্লাহ আলাল মিনীন আল্লাহ তালা বলেন মোমেনদের উপরে আল্লাহ তাআলা সবচেয়ে বড় দয়া করেছেন কি দয়া এক ইমানদারের উপরে এক মুসলমানের উপরে এই যে আমরা এখানে মুসলমান আমরা ইমানদার ভাই আমাদের উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া কি জীবনের সবচেয়ে বড় পাওয়া আমাদের কি আল্লাহ তালা বলেন মোমেনের জন্য জীবনে আমি আল্লাহর সবচেয়ে বড় দয়া হল আমার আখিরি রসুল আমার কলিজার টুকরা আমার সবচেয়ে প্রিয় বন্ধু আমার হাবিব আমার দোস্ত রবি মোহাম্মদ সাল্লিক ওয়াল্লাম তাদেরকেই আমি আমার এই ইমানদার বান্দাদের জন্য দিয়ে দিলাম এটাই হলো আমি আল্লাহর সবচেয়ে বড় দয় এটা দয়া আল্লাহর সবচেয়ে বড় দান যা আমরা নবীকে পেলাম আমরা প্রিয় নবী সাল্লাহ আলী ওয়সাল্লামকে পেলাম শ্রেষ্ঠতম রসুলকে পেলাম এমন একজন নবীকে পেলাম যার সবকিছু সুন্দর যার সবকিছু কিছু শ্রেষ্ঠ তার সব সুন্দর সব সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি স্থির দাঁড়িয়ে থাকলেও সুন্দর তিনি সুন্দর সবচেয়ে সুন্দর ও আহসানু মিন কালাম সাল্লামের সাহাবি হজরত হাসান ইবনে সাহেব বলছে যে আই নবী আপনার চাইতে সুন্দর আমি এই দুই নয়নে আর কাউকে দেখিনি আপনার চাইতে সুন্দর কাউকে কোনো মা জন্মই দেয় নাই প্রসবে করে নাই এবং সুন্দর তাহলে তিনি সবচেয়ে সুন্দর আবার তিনি সর্বশ্রেষ্ঠ সব গুণে তিনি শ্রেষ্ঠ জীবনের যত কিছু কল্পনা করা যায় মানুষের জীবনে সমস্ত গুণে তিনি শ্রেষ্ঠ বন্ধুর কাছেও শ্রেষ্ঠ দুশ্মনের কাছেও শ্রেষ্ঠ অর্থাৎ এই সাড়ে চোদ্দশো বছর ধরে আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামকে অসংখ্য অগণিত কোটি কোটি মোমেন নবীজির জীবন পরীক্ষা করছে বিশ্লেষণ করছে তাদের কাছেও নবীজি সর্বশ্রেষ্ঠ আবার এই সাড়ে চোদ্দশো বছর ধরে কত কাফের বেইমান মুশরিক নাস্তিক মূর্তাত কত বিধর্মী গবেষক পণ্ডিত দার্শনিক বুদ্ধিজীবী কাফের তারা কিন্তু তারা আমাদের নবী সাল্লামকে নিয়ে গবেষণা করেছে তাদের কাছেও তিনি সর্বশ্রেষ্ঠ এজন্য তিনি বন্ধুর কাছেও শ্রেষ্ঠ দুশ্মনের কাছেও শ্রেষ্ঠ আপনজনের কাছেও শ্রেষ্ঠ পরের জনের কাছেও শ্রেষ্ঠ তিনি সবার কাছেই তিনি সর্বশ্রেষ্ঠ আল্লাহ তালা বলেন এই সর্বশ্রেষ্ঠ রাসুল আমি তোমাদেরকে দিলাম এটাই হলো আমার সবচেয়ে বড় দয়া সবচেয়ে বড় এহসান এখন কেন দিলাম আল্লাহ তালা বলেন তিনটা উদ্দেশ্যে দিলাম এক ইয়াতলু আয়াতিহি আমার কালাম আমার কোরান আমার বান্দাদের সামনে তেলাওয়াত করবে শোনাবে শিখাবে কোরান তেলাওয়াত করবে কোরান শিখাবে কোরানের তেলাওয়াত উচ্চারণ করাবে বিশুদ্ধ তেলাওয়াত করাবে এটা আমার রসুলের মূল মাকসা দুই নাম্বার অয়ুজাকিহীন এইটা বলার জন্য আমি বলছি নবী সাল্লামের দ্বিতীয় দায়িত্ব আল্লাহ তাআলা বলেন তেইশ বছরে আমি আমার রসুলকে দিয়ে কি করলাম কেন পাঠাইলাম দ্বিতীয় জিম্মাদারি হলো অয়ুজা হিম তিনি আমার বান্দাদের অন্তর পবিত্র করবেন তাজকিয়া করবেন ইসলাহ করবেন সংশোধন করবেন আমার বান্দাদের অন্তর থেকে সমস্ত মন্দ আখলাপ সমস্ত মন্দ স্বভাব দূরীভূত করে উত্তম স্বভাব দ্বারা সুসজ্জিত করে দিবেন আখলাপ দ্বারা সাজিয়ে দিবেন জিন্দিগির দিলটা পরিশুদ্ধ করে দিবেন এটা হলো তাজকিয়া এটা নবী সাল্লামের তেইশ বছরের অন্যতম মিশন দায়িত্ব আর তিন নাম্বার হল হিকমা আল্লাহ তালা বলেন তৃতীয় দায়িত্ব হলো কেন আমি নবীকে দিলাম তৃতীয় জিম্মাদারি হলো কোরআন এবং সুন্নার আলোকে আমার বান্দাদের পুরা জীবন তিনি হাতে কলমে শিখিয়ে দেবেন গঠন করে দিবে জীবন গঠন করবে এই উদ্দেশ্যে তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম এই পৃথিবীতে আসছেন তিনটি মহৎ উদ্দেশ্যে এক নম্বর কোরআনুল করিমের তেলাওয়াত উন্মতের সামনে পেশ করবেন বিশুদ্ধ তেলাওয়াত উন্মতকে শিখাবেন এই উদ্দেশ্যে দুই নম্বর সমস্ত ইমানদার উন্মতের অন্তরকে সমস্ত মন্দ স্বভাব থেকে দূর করে উত্তম স্বভাব দ্বারা সাজিয়ে দেবেন তিন নম্বর কোরআন এবং সুন্নার আলোকে আল্লাহ তালার পছন্দ মাফিক জিন্দিগি হাতে কলমে প্র্যাকটিক্যাল তালিম শিখিয়ে দিবেন প্রত্যেকটা জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন একাকি প্রকাশ্য ঘর সংসার দেশ জাতি রাষ্ট্র রাজনীতি একাকি জীবন ব্যক্তিগত বিষয় অজু ইস্তেঞ্জা বসরা পায়খানা এরপরে স্বামী স্ত্রী রাতের দিনের যাবতীয় বিষয়াদি সকল বিষয় একেবারে একটা সুই একটা সুতা আল্লাহ সাল্লা সাল্লাম শিখাইছেন যে এই গ্লাসের পানি নবী সাল্লা সাল্লাম শিখিয়েছেন কুম্মদকে যে তিনি তিন ঢুকে তিন নিঃশ্বাসে পানি পান করতেন প্রতিটা নিঃশ্বাস গ্লাসের মধ্যে ফেলতেন না নিঃশ্বাস বাহিরে ফেলতেন ইনা আল্লা পাত্রে গ্লাসে জগে মগে নিঃশ্বাস ফেলতেন না এবং তিন নিঃশ্বাসে কমপক্ষে পানি পান করতেন এরপরে আরো বেশি হইতে পারে কিন্তু কমপক্ষে তিন নিঃশ্বাসে পান করতেন তাহলে কি বুঝা গেল বুঝা গেল আল্লাহ নব্বী সাল্লি সাল্লাম উম্মতের নিঃশ্বাসটা কেমনে ফেলবে এটাও ঠিক করে দিছে এটাও ঠিক করে দিছে নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিছে ঘর বাহির অজু স্তেঞ্জা টয়লেট বাথরুম পেশা পায়খানা রাত দিন একাকি প্রকাশ্য জীবনের সকল অঙ্গনে জীবনের প্রতিটা পদক্ষেপে একেবারে আদনা থেকে আদনা ছোট থেকে ছোট বড় থেকে বড় সব ব্যাপারে সব বিষয়ে তিনি সর্বোচ্চ সুমহান আদর্শ কোরআন সুন্নার আলোকে আল্লাহ তালা কি চাচ্ছেন জান্নাতের উপযোগীটা কেমন হইলে হবে আখরাতের মুক্তি কিভাবে মিলবে ডান হাতে আমল কিভাবে আসবে ফুল সেরাত কিভাবে বিদ্যুতের মতো পার হবে অর্থাৎ আখেরাত এবং জান্নাতের উপযোগী আল্লাহ যা চাইছেন তা শতভাগ প্র্যাকটিক্যাল আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম সাহাবাই কারামের মাধ্যমে ওনাদের কাছে নবী সাল্লা শিখিয়ে দিয়েছেন এটাই নবী সাল্লাহ সাল্লামের মিশন ছিল তাইলে প্রিয় ভাই আমার বলার উদ্দেশ্য হলো এবার আমি যেই মূল বক্তব্যটা বলতে চাচ্ছি ওই আয়াতের মাধ্যমে বললাম যে নিজেকে নিজে পরিবর্তন বিশুদ্ধ আত্মশুদ্ধি করা যায় না নিজে নিজে একাকি ভালো হওয়া যায় না আল্লাহ বলেন আমার দয়া লাগে আমার অনুগ্রহ লাগবে আমার মেহরবাণী লাগবে আর আল্লাহর দয়া আল্লাহর অনুগ্রহ হইল আল্লাহ নিজেই বললেন আমার দয়া আমি আমার রসুলকে পাঠাইলাম তাহলে আমার রসুলকে দিয়ে ওই যেই উদ্দেশ্য তাজকিয়া অন্তর পরিশুদ্ধ করা আত্মা বিশুদ্ধ করা এটা আমি আল্লাহ আমার বন্ধুকে দিয়ে করাইলাম তাইলে এখন আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হলো দুইটা কথা এক নাম্বার কথা হল আত্মশুদ্ধি বাস্তবিক অর্থে আমাদের প্রত্যেকের জন্য ফরজে আইন অর্থাৎ নিজের অন্তরকে মন্দ স্বভাব থেকে পবিত্র করা উত্তম স্বভাব দ্বারা সজ্জিত করা নিজেকে মুসলমান হিসাবে এটা আমাদের জন্য বাধ্যতামূলক দায়িত্ব এটা খামখেয়ালি বিষয় না খামখেয়ালি বিষয় লোকের সামনে অথবা কখনো কখনো কারোর সামনে একটু ভদ্রতা দেখাইলাম একটু সুন্দর দুইটার বাক্য বললাম এটাকে আখলাক বলে না এটাকে আখলাখ বলে না ভাই আখলাক বলে না আঙ্কেলের সামনে আপনি ভাই তোমার অসুবিধারে চেয়ারে বসো চেয়ার নাও আছে চেয়ার আছে তো নেওয়াও সমস্যা নাই চেয়ার নাও তুমি বারবার মাথা উঠাইলে অন্যদের কষ্ট হয় আর নয় এমনি বসো আসন ধরে সুবিধা হয় এই জন্য বললাম এটা জরুরি আমার এটা আমার দায়িত্ব আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন কাদ আফলাহা তাজাক্কা সফল হয়েছে সে তাজাক্কা যে তার অন্তরকে পবিত্র করেছে আল্লাহ বলছেন চোদ্দটা কসম করে কোরআনুল করিমের মধ্যে অনেক কসম আছে কসম আল্লাহ কসম করে করে বলছে তন্মধ্যে একটা সুরাতে আল্লাহ তালা চোদ্দটা কসম করছে একসাথে একসাথে ইদা ইয়াহা এইভাবে প্রতিটার মধ্যে দুইটা দুইটা করে মোট চোদ্দটা কসম করে আল্লাহ বলেন বান্দা আমি বার কসম করে বললাম কাদ আফলাহা মান যাক্কাহা যে তার অন্তরকে বিশুদ্ধ করেছে সেই কেবল সফল হয়েছে চোদ্দ বার কসম করছে বার কসম করে আল্লাহ বলছে শোনো খামখেয়ালি করো না বা খামখেয়ালি করো না খামখেয়ালি করো না কাদ আফলাহা মান যাক্কাহা তাজকিয়া এই ইসলাহি মজলিস মানে কি নিজেকে সংশোধন করা চাই ভাইয়া আমরা হাজারো পৃথিবীর হাজারো সমস বিষয় নিয়ে আমরা ভাবতে পারি গোটা পৃথিবী সুন্দর করেলাম পৃথিবীর অনেক কল্যাণ কর সমাজ সেবা জনকল্যাণ সংস্কারমূলক কাজ করলাম ভালো কথা কিন্তু নিজের ফিকির কোথায় নিজের ফিকির কথায় তুমি তো সেই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত তুমি নৌজোয়ান অসংখ্য গরিব দুঃখী মানুষকে মনে করো আজকের দিনে ত্রাণ দিলা সহযোগিতা করলা কিন্তু যদি জোহরের নামাজ না পড়ে থাকো এটা কি করলাম যদি আসরের নামাজ না পড়ে থাক এটা কি করলাম এটা কি করল এটা ছেড়ে দিলা কেন এটা ছেড়ে দিলা তুমি তো মানব সেবা কর তাইলে তুমি আরেক নারীর সাথে আরেক মেয়ের সাথে হারাম প্রেম করো কেন এটা কি তোমার তো তো নিজেরে বরবাদ করে নিজের চরিত্র নষ্ট করে নিজের আখেরাত নষ্ট করে অন্যের কল্যাণের ফায়দা কি নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজন দুধ খাওয়াইলে লাভ কি আরেকজনদের দুধ খাওয়াইলে লাভ কি আরেকজনকে মধু খাওয়াইলে লাভ কি আগে তো এটা ফিকির করা চাই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সিরিয়াল বলে দিছে সংশোধনের পাঁচটা স্তর এক কু আনফিসা কুম নিজের সংশোধন দুই আহলি কুম পরিবারের সংশোধন তিন ওয়াং দিরাশিরা তাকাল আক্রাবির নিকট আত্মীয় স্বজনের সংশোধন চার লিতুম দিরা উম্মাল কোরা অমান হাউলাহা নিজ এলাকা এবং এলাকার আশপাশের সমস্ত মানুষের সংশোধন পাঁচ ওফ রিজাতলিন নাস ত মরুনাবিল মারুফতান হাউনা আনিল মুনকার গোটা বিশ্ব মানবতার সংশোধন কয়টা হইল পাঁচটা এর মধ্যে এক নাম্বার কি। বলো না ভাইয়া এক নম্বর কি তো তো তোমার ফিকির কই তোমার ফিকির কই ভাই তোমার ফিকির অনেক আমরা প্রত্যেকে এখন যদি আমরা বলি যে আপনারা প্রত্যেকেই দশ হাজার টাকা চাঁদা দিবেন পাঁচ হাজার টাকা চাঁদা দিবেন সবগুলো টাকা একত্র করে আমরা গরিব দুঃখী মানুষকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করব নিঃসন্দেহে ভালো কাজ নিঃসন্দেহে ভালো কাজ অনেক বড় স্বভাবের কাজ কিন্তু বিষয়টা হলো এইটা মিলে যাবে হয়তো এইটা টাকারও ব্যবস্থা হয়ে যাবে কম্বলের ব্যবস্থাও হয়ে যাবে কিন্তু আমরা যদি বলি চলেন সিদ্ধান্ত নেব আমরা আমরা তিরিশ দিন আমরা ষাট দিন এক টানা ফজরের নামাজ জামাতের সাথে পড়ব প্রথম কাতারে এইখানে পাওয়া একটু কঠিন পাওয়া কঠিন এখানে পাওয়া কঠিন আল্লাহর কসম আমার কথা এইটা আমার এই মাকসাদ শুধু এইটা যে হা ভাইয়া মানবের সেবা মানুষের কল্যাণ মানুষের উপকার অবশ্যই জরুরি ভালো কাজ কিন্তু নিজের সংশোধন আরো বেশি জরুরি আরো বেশি জরুরি আমি বদলাব কোন দিন আমার চরিত্র সুন্দর হবে কোন দিন এই নজয়ান কিশোর বয়সে যদি ১৬ বছর আঠারো বিশ বছর বয়সে যদি একটা ছেলে এতটা চরিত্রহীন হয়ে যায় আঠারো বছর বয়সে যদি নারী ছাড়া নারীর ছবি ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমার একটারা এত না কাটে তো আগামীর ভবিষ্যৎ আগামীর ভবিষ্যৎ মাত্র আঠারো বছর বয়সে তুমি এত উলঙ্গ ছবি দেখে মাত্র বয়সে তুমি এত বড় যখন পাপ গুলো করে ফেললাম আমি তো জানি আমি তো জানি ষোলো বছর আঠারো বছর বয়সের ছেলেদের সাথেও তো আমার কথা হয় এত অল্প বয়সী ছেলেও জেনা এবং ব্যাচাক নারীর সাথে অসভ্যতায় একেবারে ভাইসা গেছে ডুবে গেছে আফসুসের বিষয় হায় হায় কল্পনা করে কিভাবে ভাবে কিভাবে এটা কিভাবে সম্ভব হইতে পারে এটা কিভাবে মুসলমানের সন্তান এভাবে ভাইসা যাবে কেন মুসলমানের সন্তান এভাবে চরিত্রহীন হবে কেন এজন্য দোষ আমার মূল ফিকির এটা আমার এই মজলিসের মাকসাদ এইটা যে ধরে ধরে বারবার বারবার আমি আশা করি আমার তিরিশ বছরে যদি আমার পঞ্চাশ বছর আমার পুরা হায়াতে যদি এক নজয়ানও বদলে যায় তো আমার নাজাতের জন্য আশা করা যায় ওই একজনই যথেষ্ট হয়ে খালা আমি সংখ্যা দিয়ে কি আমার দশ হাজার ভক্ত জরুরি না ভাইয়া পঞ্চাশ হাজার ভক্ত দিয়ে আমি করবোটা কি পঞ্চাশ হাজার না পঞ্চাশ লক্ষ মানুষ একত্রে স্লোগান দিয়ে আমারে যদি ক্যান্টনমেন্ট দিয়ে আসে আর আল্লাহ যদি বলে আনিস আমি নিলাম না তোমার হ্যাঁ তো কি কি হবে হবে এই পরিচিতি এই এই সুখ্যাতি সুনাম দিয়ে দোস্ত হবেটা কি পৃথিবীবাসী তোমার চুল দেখলো পৃথিবীবাসীকে তুমি ফেসবুকে প্যান্টের মডেল দেখাইলা মোটর সাইকেলের মডেল দেখাইলা আখলাদ দেখাইবা বা কোন দিন আখলা দেখাও বল দেখাও আখলাদ দেখাও মুসলমান আখলাদ দেখাবে এই পৃথিবীতে অসংখ্য এই পৃথিবীর অসংখ্য অঞ্চলে মুসলমানের আখলাপ দেখে লাখো মানুষ কালেমাপুরে মুসলমান হয়েছে হ্যাঁ আজকে যেইটা ভারতের একটা প্রদেশ আছে কেরালা যেটা মালাবার বলতো আগে এখন কেরালা প্রদেশ বলে ইন্ডিয়ার একটা এলাকা এইখানে মুসলিম ব্যবসায়ী ওনাদের উত্তম আচরণের দ্বারা ওনাদের উত্তম আখলাখের দ্বারা ওই অঞ্চলের হিন্দুরা দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে এবং সেই মাধ্যমে এখন এখানে বৃহৎ জনগোষ্ঠী ওইখানে মুসলিম আখলা সাইপ্রাস সাইপ্রাস এশিয়া এবং আফ্রিকা নাকি না ইউরোপের সংযোগ একটা দেশ একটা দিক ছোট সাইপ্রাস এই সাইপ্রাসের মধ্যে সর্বপ্রথম মুসলিম ব্যবসায়ী কাফেলার আখলাদ দেখে সর্বপ্রথম মানুষ ওই অঞ্চলে মুসলমান হয়েছে শ্রীলঙ্কায় যে ছোট্ট দেশ এই শ্রীলঙ্কায় যে কয়জন মুসলমান হয়েছে তো মুসলিম ব্যবসায়ী কাফেলার আখলাদ দেখে সিন্ধু প্রদেশ আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যিনি কালেমার পতাকা উড়াইছেন সিন্ধু প্রদেশে রাজা দাহিরের আমলে রাজা দাহিরকে পরাজিত করে মোহাম্মদ ইবনে কাসেম বয়সে। আরব থেকে আইসা যিনি এই সিন্ধু বিজয় করে ইসলামের পতাকা উড়াইছেন তো ওনার আশার প্রেক্ষাপট এবং ইসলাম বিজয়ের পুরা প্রেক্ষাপট মুসলিম একটি ব্যবসায়ী কাফেলার কারণ আমার বন্ধু আমার ভাই আমার বলার উদ্দেশ্য এই কথাটা মুসলমানের আখলাদ দেখে মুসলমানের আখলাদ দেখে নজয়ানের আখলাদ দেখে মানুষ আল্লাহর দিকে ফিরবে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাহাবাই কারামের জন্য নবীজি দোয়া করতেন আল্লাহ বিহীন আল্লাহ বিহীন এটা সাহাবিদের জন্য নবীজির দোয়া ছিল মানে কি মানে হলো আল্লাহর কাছে নবীজি বলতেন আল্লাহ আমার সাহাবিদেরকে আপনি এমন বানায় দেন যেন কোরআন থেকে যেমন মানুষ হেদায়ত পায় আমি রসুলের সুন্নাহ থেকে যেমন মানুষ হেদায়ত পায় আমার দেখেই যেন মানুষ আল্লাহ বিহীন মানে এদের দ্বারা হেদায়ত দেন সাহাবাদের দ্বারা হেদায়ত দেন ওদেরকে দেখেই তাদেরকে দেখেই যেন হেদায়ত পায় ওদের আখরাত দেখেই যেন হেদায়ত পায় জু না থে সুদরাহ পর

জিনা ব্যাবিচার ভাইয়া ওদিকে তাকায় না ভাই এদিকে তাক মদ জুয়া নারী চব্বিশ ঘন্টা এই আরব এই মক্কাবাসী গুনাহে লিপ্ত ছিল আমরা বইতে পড়ছি ইতিহাসের বইতে থ্রি ডব্লিউ আরবের স্বভাব ছিল থ্রি ডব্লিউ এক হলো ওয়ার ওয়ার মানে যুদ্ধ চব্বিশ ঘন্টা জিন্দিগি তারা মারামারি করতো ফিরাফিডে এই জিন্দিক গুম থেকে ওইটা মায়ের শোয়া পর্যন্ত মারাম তিরিশ বৎসর চল্লিশ বছর সত্তর বছর একটা বিষয় নিয়ে আরো যুদ্ধ করছে উঁটের পানি খাওয়ানো নিয়া ঘাস কাটা নিয়া মানে সামান্য নাতা নিয়ে এইভাবে যুদ্ধ করে গেছে এই যুদ্ধ ছিল তাদের প্রতিদিনকার সভা দুই নম্বর হলো ওমেন নারী নারী নিয়ে জীবন কাটাইত জিনা ব্যবীচার অসভ্যতা নোংরামি কোনো নারীর সামাজিক কোনো মূল্যই ছিল না নিজস্ব আমি নিজে আমার কাছে কিতাব আছে বাংলায় অনুবাদ হইছে মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো আমাদের হজরত মৌল আবু তাহের মিসবা সাহেব আমার বাংলার শ্রেষ্ঠতম বুজুর্গ এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ইসলামী সাহিত্যিক আদিফ সাহেব হুজুরের লেখা অনুবাদ করা সৈয়দ আবুল হাসান আলী নদুবীর আহমতুল্লার কিতাব ওইখানে আছে জাহিলি যুগে এটা বলতেও লজ্জা জাহিলি যুগের আখ্লা ছিল যে তিন জিনিস সবার জন্য সমান অধিকার এক হলো আগুন দুই হলো পানি তিন হলো নারী নারী সবার নারীর আলাদা কোনো বিশেষত্ব নাই আলাদা কোনো মর্যাদা নাই যার মন চাই সে তার সে উপভোগ করবে না